আসসালামু আলাইকুম। সমস্যা নিয়ে কথা বলা যে সরকার বিরোধী কথা বলা তা কিন্তু না। এটা গণতান্ত্রিক দেশ, প্রত্যেকেই তার সমস্যা নিয়ে কথা বলতেই পারেন। তবে কথা যদি সরকার বিরোধী হয় সেক্ষেত্রে সে অপরাধী, আর কথাটা যদি সমস্যা নিয়ে হয় কিংবা দেশের সর্বস্তরের মানুষের উপকারের জন্য হয়, তাহলে সেই কথাটা কিন্তু উপকারী। এখন মাথা ব্যথার চিকিৎসা কি মাথা কেটে ফেলে দেওয়া? আপনারা কি এমনটাই মনে করতেছেন যার জন্য ফেসবুক বন্ধ রাখছেন? মাথা ব্যথার চিকিৎসার জন্য যে ট্রিটমেন্ট করা দরকার সঠিক ট্রিটমেন্ট আপনারা করেন, কিন্তু মাথা ব্যথার জন্য আপনারা মাথা কেটে ফেলে দেবেন, এটা চিকিৎসা না। এটা আমি সরকার বিরোধী কথা বলতেছি না। একটাবার ভেবে দেখুন, এই বাংলাদেশের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা অভিনয় শিল্পী, যারা কণ্ঠশিল্পী বা অন্যান্য ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে, যেগুলো ফেসবুকে আপলোড করে যে টাকাটা আসে সে টাকাটা বাংলাদেশের টাকা না, সেটাও একটা রেমিটেন্স, বিদেশি টাকা, ডলার। এছাড়া এই ফেসবুকের মাধ্যমে দৈনিক কোটি টাকার উপরে বেচা বিক্রি হয়, নাকি জানেন না? জানার তো কথা, কমপক্ষে কোটি টাকার উপরে বেচা বিক্রি হয় এই ফেসবুক পেজ বা আইডির মাধ্যমে। এটাও বন্ধ হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ বন্ধ, মেসেঞ্জার বন্ধ, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম বন্ধ। প্রবাসীরা কি করতেছে? কথা বলতে পারতেছে না। দেশের মানুষ কি করতেছে? যারা প্রবাসে রয়েছে তাদের সাথে কথা বলতে পারতেছে না। হৃদয়ের এই বেদনাটুকু আপনি বুঝেন বা আপনারা বুঝেন। আমি মনে করব আপনারা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া ওপেন করে দেন, এগুলোকে আপনারা সচল করে দেন। আপনাদের মাঝে বন্ধ করে দেওয়ার মতো ক্ষমতা আছে, বন্ধ করে রাখেন, কিন্তু আপনাদের ভিতরে সেই ক্ষমতা নাই। একটা নামি দামি প্রতিষ্ঠানের নামে যে যার খুশি মতো পেজ খুলতে পারে, এই বিষয়গুলো দেখেন না? একটা স্কুলের নামে দশটা বিশটা পেজ থাকে, কেন থাকবে? স্কুলের যে কমিটি আছে, অথরিটি আছে, তাদের পরিচালিত একটা পেজ থাকবে স্কুলের নামে, একটা পেজ থাকবে কলেজের নামে, একটা পেজ থাকবে সে হাসপাতালের নামে, একটা পেজ থাকবে সেই কৃষি অফিসের নামে, একটা পেজ থাকবে সেই ইউনোর কার্যালয়ের নামে। অথচ আমরা কি দেখতে পাই? এগুলো তো নিয়ন্ত্রণ করতে পারেন না আপনারা। আপনি কি করেন? এগুলো তো নিয়ন্ত্রণ করতে পারেন না। সর্বপ্রথম এটা নিশ্চিত করুন। প্রত্যেকেই একটা আইডি ইউজ করবে। যদি কেউ পেজ ইউজ করে সেক্ষেত্রেও একটা নিয়ম থাকবে যে তুমি কোনো প্রতিষ্ঠানের নামে ব্যক্তি হইয়া, তুমি নিজে একজন ব্যক্তি হইয়া কোনো প্রতিষ্ঠানের নামে তুমি পেজ খুলতে পারবে না। এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন, তাহলেই সবগুলো আইডি, সবগুলো পেজ জবাবদিহিতার মধ্যে থাকবে। আমি কিন্তু আগেই বলেছিলাম যে মাথা ব্যথার ওষুধ মাথা কেটে ফেলে দেওয়া না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো সচল করে দেন। এগুলো বন্ধ রেখে আপনারা যে চিন্তা ভাবনা করতেছেন সেটাকে সফল করতে পারবেন না। দেশের উন্নয়নের চাকা এখন সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে। আপনারা জানেন, যাই না বুঝাও কেন যে অবুঝের মতো থাকেন বুঝে আসে না। শত শত মানুষ ফেসবুককে ভিডিও দিয়া তারা টাকা পয়সা ইনকাম করে, তাদের খুব সমস্যা হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং কেউ এমন কোনো উস্কানিমূলক পোস্ট করবেন না যার জন্য আপনাকে আইনের কাছে জবাবদিহি করতে হয়, এবং এমন কোনো নাশকতার চেষ্টা করবেন না যার জন্য আমাদের দেশের সম্পদ ক্ষতি হয়। আমি সকল ছাত্র বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারী ছাত্রদের যারা ইতিপূর্বে মারা গিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে সকলের প্রতি অনুরোধ করছি, আপনারা সরকারি আর কোনো স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালাবেন না। এটা ক্ষতিটা আমাদের জনসাধারণের। প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা প্ল্যাটফর্ম সরকার জনগণের জন্যই তৈরি করে, এগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের। এবং আমরা অকারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে এই কোনো অসৎ আচরণ করব না, তাদেরকে উস্কানিমূলক কোনো কথা বলবো না। আমরা সবসময় নিরাপদে থাকার চেষ্টা করব, আমাদের সন্তানদেরকে নিরাপদে রাখার চেষ্টা করব। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।